নমস্কার বন্ধুরা, যথারীতি আমরা চলে এসেছি আমাদের চির আকাঙ্ক্ষিত ভগবান জগন্নাথ দেবের ধাম, পুরী ধাম। এই দেখুন আমরা চলে এসেছি। এখন আমরা যাব সামনের দিকে, ওখানে হোটেল নেব, হোটেলে পৌঁছাবো, তারপরে সমুদ্র দর্শন। তো যাই হোক, মোটামুটি অসাধারণ সব আইটেম আমাদের রয়েছে, আমরা করব। ভগবান জগন্নাথের কৃপা থাকলে অবশ্যই হবে। পাপিয়া রয়েছে, ওদিকে তাকাও। তো ঘটনা হচ্ছে যে Puri Station এটা অসাধারণ লাগছে, খুব সুন্দর লাগছে। আপনারাও সবাই আসবেন, অসাধারণ লাগবে, ভালো লাগবে। Thank you, thank you madam. পুরীতে কোনো সিজন নেই, সবসময় সিজন। পুরী ভগবান জগন্নাথ দেবের একটি অসাধারণ জায়গা, যার জন্যে পুরীতে কোনো সিজন থাকে না, অল টাইম লোক সমাগম জগন্নাথ দেবের ধামে। অসাধারণ লাগছে। এখন আমাদের অনেক কাজ রয়েছে, এখন আমরা হোটেল যাব, তারপরে সেখান থেকে খাওয়া দাওয়া করব, তারপরে সমুদ্র দর্শনে যাব, অনেক কাজ রয়েছে। এই হচ্ছে Puri Station, আপনাদের দেখালাম। প্রচুর লোক আসছে পুরীতে, প্রচুর লোক। থামলি কেন? থামবি না। এখনও Puri Station শেষ হয়নি, চলেছি।
2086 Ahmedabad Superfast Express 3:35 number ପ୍ଲାଟଫର୍ମରୁ ଛାଡ଼ିବ। ଗାଡ଼ି ସଂଖ୍ୟା 21283 Puri Howrah Superfast Express जिसके रवाना होने का निर्धारित समय 20 बजे प्लेटफॉर्म क्रमांक 4 से रवाना होगी। Train number 12838 Puri Howrah Superfast Express Delhi from platform number 7 at
পুরী স্টেশনে রয়েছি এখনও। এবার এখান থেকে স্বর্গদ্বার সি বিচের ওখানে যাব, গাড়ি এখানেই পাওয়া যাবে। দেখুন বন্ধুরা, Puri Station থেকে বেরিয়ে এসে কত গাড়ি, কত মানুষ এখানে ওয়েট করছে। স্টেশনের চত্বর কত বড় দেখুন, পুরী স্টেশনের চত্বর অনেক বড়। প্ল্যাটফর্মে কত মানুষ রয়েছে যারা তাদের গন্তব্যে যাবে। আসলে জগন্নাথ দেব ধাম মানেই এরকমই ব্যাপার, এরকমই মানুষের স্ট্রাগল ভগবানকে দর্শন করার জন্য। এই হচ্ছে বাইরে যাওয়ার রাস্তা। আমাদের ট্রেন এখানে দিয়েছে, কিন্তু এখনও নাম্বার দেয়নি। আমাদের ট্রেন হচ্ছে পুরী শালিমার, পুরী শালিমার 10টা 25-এ ছাড়বে, কিন্তু এখনও কোনো প্ল্যাটফর্ম নাম্বার দেয়নি, তাই আমরা এখানে একটু অপেক্ষা করছি। পাপিয়া গেল কিছু টিফিন আনার জন্য।
দাঁড়াও দাঁড়াও দিচ্ছি।
गाड़ी संख्या 684 1 6 Puri Cuttack special ବର୍ତ୍ତମାନ 1 ନମ୍ବର ପ୍ଲାଟଫର୍ମରୁ ଗାଡ଼ି ଗାड़ी संख्या 843 Puri Cuttack special platform क्रमांक 1 से रवाना होने को तैयार है। Train number 684 Puri Cuttack special.
দেখি দাদা, পুরী থেকে বাড়ির উদ্দেশ্যে রওনা দেওয়ার সময় এই হচ্ছে পুরী স্টেশনে ঢোকার আগ মুহূর্ত। কত লোক আসছে, অগণিত ভক্তবৃন্দ জগন্নাথ ধামে আসছে। এদিকে দেখাও।
টাটা পুরীকে, টাটা।
বাই বাই পুরী।
আবার যেন আসতে পারি।
আমরা এখন পুরী স্টেশনের মধ্যে ঢুকছি। আমাদের ট্রেন রয়েছে 10টা 16।